নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজির যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্লাস টেনের, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের যে fable কবিতাটা রয়েছে তার প্রশ্ন উত্তর নিয়ে। ক্লাস টেনের এটা 2 নম্বর কবিতা এবং আজকের যে আমি প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব সেটা টেক্সট বইয়ে 14 পাতা অর্থাৎ 14 পেজে রয়েছে। যে কম্প্রিহেনশন এক্সারসাইজ, প্রথমে 1 নম্বর দাগের 14 পাতা 1 নম্বর দাগে প্রথমটা কি বলেছে? Choose the correct alternative to complete the following sentences. নিচের একটা প্রশ্নের জন্য চারটে করে অপশন দেওয়া রয়েছে, সঠিক উত্তরটা নির্বাচন করে উত্তরগুলোকে সম্পূর্ণ করতে হবে বা বাক্যটাকে সম্পূর্ণ করতে হবে। তো ইতিপূর্বে আমরা fable গল্প, fable কবিতাটা পড়েছিলাম। আমরা এটা জেনেছিলাম যে fable কবিতাটা একটা কাঠবেড়ালি এবং একটা পাহাড়কে কেন্দ্র করে আবর্তিত এবং বিবর্তিত হয়েছে। এই যে কবিতাতে পাহাড় যে বড় বা সে যে আকারে অনেকটা বড়, সেই জন্য তার মনে নানা রকম দাম্ভিকতা এবং অহংকার রয়েছে এবং সে সেই প্রসঙ্গে কাঠবেড়ালিকে নানা রকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে এবং তার প্রত্যুত্তরে কাঠবেড়ালিও তাকে নানা রকম জবাব দিয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো বইয়ে যেটা রয়েছে এটা 14 পাতা। প্রথমে আমি 1 নম্বর দাগের এরটা লিখছি, 1 নম্বর এ। প্রথমটা কি বলেছে? The squirrel was the quarrel, QUARREL, the quarrel was between, BETWEEN, the quarrel was between the mountain, MOUN, mountain, the mountain and the. আচ্ছা, এই কবিতাটা যখন আমরা পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম the quarrel was between the mountain and the, এই যে কবিতাতে ঝগড়াটা কার মধ্যে হয়েছিল? পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে। তো এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, এখানে যেটা চারের দাগের অপশনটা, সেটাই হলো সঠিক উত্তর, squirrel, SQUIRREL, I double R E L, squirrel মানে কাঠবেড়ালি, যে চারের দাগের উত্তরটা। তারপর বিয়ের দাগেরটা কি বলছে, প্রশ্নের মানেটা প্রথমে আমরা বুঝি। Bun has no doubt that the mountain is, Bun বলতে কি এখানে কাঠবেড়ালিকে উল্লেখ করছে। কাঠবেড়ালি হ্যাজ নো ডাউট, কাঠবেড়ালি কোনো সন্দেহ ছিল না, দ্যাট যে মাউন্টেন is, পাহাড়টা হলো, আচ্ছা এটা আমি লিখি দেখি, Bun has no doubt, Bun has no doubt, DOUBT, Bun has no doubt that the mountain is, the MOUN mountain, TIN mountain is, কাঠবিড়ালির মনে কোনো সন্দেহ ছিল না যে পাহাড়টা কেমন, পাহাড়টা বড়। এখানে চারটে অপশন দেওয়া রয়েছে। প্রথমে স্মল মানে ছোট, বিগ মানে বড়, নোবেল মানে মহান, কাইন্ড মানে দয়ালু। তো এখানে যেটা দু নম্বর যে উত্তরটা যেটা দেওয়া রয়েছে সেই দু নম্বর উত্তরটা হলো বিগ, এখানে বিগটা হলো উত্তর, এখানে স্কুইরেলটা হলো উত্তর। তোমরা লাল কালি পরীক্ষার খাতায় কি ব্যবহার করবে না, এটা আমি জাস্ট বোঝানোর জন্য। তারপরে তিন নম্বর প্রশ্নটা কি বলছে সিয়ের দাগে, সিয়ের দাগে প্রশ্নটা কি বলছে, প্রথমে আমরা প্রশ্নটা বুঝি। Unlike a mountain a squirrel can crack a, মানে পর্বতের মতো, পর্বত যেটা পারে না কাঠবিড়ালি পারতো, মানে কাঠবিড়ালির মতে পর্বত পারে না কি করতে, একটা বাদাম ভাঙতে। কাঠবিড়ালির মতে পর্বতটা কি করতে পারতো না, পর্বতটা একটা বাদাম ভাঙতে পারতো না, বাদাম। তো আমি সিয়ের দাগে প্রশ্নটা প্রথমে লিখি, unlike a mountain, MOUN mountain, unlike a mountain a squirrel, SQUIRREL, squirrel can crack, can crack, CRACK, can crack, মানে পাহাড়ের মতো কাঠবিড়ালির মতো পাহাড়টা কি করতে পারতো না, কি ভাঙতে পারতো না। এখানে একের দাগে যে উত্তরটা এখানে চারটে অপশনের মধ্যে হবে বাদাম, নাট, NUT nut, nut মানে বাদাম। তারপর একটা জোক মানে মজা করা, স্টোন মানে পাথর, লক মানে তালা। তো এখানে নাটটা হলো উত্তর। তো এখানে 1 নম্বর দাগের এই প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করলাম। প্রত্যেকে চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি আর অন্যান্য প্রশ্ন উত্তরগুলো, যেটা দুয়ের দাগে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আলোচনা করছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিতে পারো। আচ্ছা, এবার দুইয়ের দাগে, আচ্ছা এবার এটা আমি মুছে দিয়ে দিচ্ছি। দুইয়ের দাগে প্রশ্ন উত্তরগুলো কি বলছে, দুইয়ের দাগেরটা কি বলছে, দুইয়ের দাগের যে প্রশ্ন উত্তরগুলো বলছে, প্রত্যেকে বইয়ের দিকে তাকাও, 14 পৃষ্ঠা। দুইয়ের দাগে যে প্রশ্ন উত্তরগুলো বলছে সেগুলো হলো, state whether the following statement are true or false, provide sentences অথবা ফ্রেজেস অথবা word in support of your answer. নিম্নলিখিত বাক্যগুলি ঠিক নাকি ভুল সেটা লেখো এবং তোমার উত্তরটা যাই হোক না কেন, যদি ঠিক হয় তার সাপোর্টিং একটা বাক্য, যদি ভুল হয় তার সাপোর্টিং একটা বাক্য। অবশ্যই নিজে মন গড়া দিলে হবে না, এখানে টেক্সটে যে বাক্যগুলো রয়েছে সেখান থেকে এটা উদ্ধৃত করতে হবে বা তুলে দিতে হবে। দুইয়ের দাগে, তো দুইয়ের দাগে প্রথমে এটা কি বলেছে, the mountain call the squirrel little bun, the mountain call the squirrel little bun. একের দাগে যেটা বলেছে, দুইয়ের একের দাগে পাহাড়টা কাঠবেড়ালিটাকে লিটল বান বলেছিল, এটা ঠিক না ভুল? আমরা কবিতাতে এটা জেনেছিলাম যে পাহাড়টা কাঠবেড়ালিটাকে লিটল প্রিগ বলেছিল, লিটল বান কিন্তু না। তাহলে প্রথম উত্তরটা হবে ফলস। আমি পুরো বাক্যটা লিখছি না, শুধু এটা আমি ফলস লিখে দিলাম। এবার এর সাপোর্টিং এর বাক্যটা আমি পুরোটা লিখে দিচ্ছি। এবার সাপোর্টিং স্টেটমেন্ট, তুমি যে উত্তরটা ফলস বললে এটা কিন্তু নিজে মন গড়া মতো বললে হবে না, তার সাপোর্টিং একটা বাক্য এখান থেকে উদ্ধৃত করতে হবে। তো এখান থেকে আমরা যদি কবিতাটা দেখি, যেটা 3 নম্বর লাইন, ওটা আমরা সাপোর্টিং হিসেবে তুলে দেব। And the former and the, আমি এখানে ফর্মার না লিখে লিখবো mountain, mountain called আচ্ছা না, এটা এইভাবে লিখলে হবে না, এটা পুরো কবিতার লাইনটা এখানে উদ্ধৃত করে দিতে হবে, কারণ নিজের মতো লিখলে হবে না। পুরো কবিতাতে যে লাইনটা রয়েছে সেটাই আমি এখানে উদ্ধৃত করে দেবো। And the former called the latter, L A T T R, called the latter little prig, L I double T L E, little prig. এই বাক্যটা এরকম ভাবে তুলে দিলে হবে। এটা কবিতাতে 3 নম্বর বাক্যটা যেটা রয়েছে, তার আগে এটা আমাদের ফলস লিখে দিতে হবে, ফলস। এবারে দুইয়ের দাগের যেটা বিয়ের প্রশ্নটা রয়েছে, দুইয়ের দাগের যে বিয়ের প্রশ্নটা রয়েছে সেটা একটু খেয়াল করে দেখো। The squirrel is sprier than the mountain, মানে কাঠবেড়ালিটা পর্বতের থেকে বেশি প্রাণোচ্ছল। এটা ঠিক না ভুল? অবশ্যই আমরা কবিতাতে কিন্তু পড়েছিলাম কাঠবেড়ালি বেশি প্রাণোচ্ছল, তাহলে এটা অবশ্যই ঠিক হবে। তিনের দাগে এটা অবশ্যই। আচ্ছা, এটা দুইয়ের এ, এটা হলো দুইয়ের বি, তাহলে এটা অবশ্যই ট্রু, TRU, true. এবারে এর সাপোর্টিং এর উত্তরটা কি, এর সাপোর্টিং সেন্টেন্স কোনটা? আমি যে উত্তরটা ঠিক বললাম তার সাপোর্টিং এ এটা আমি কোন বাক্যটা তুলে দেবো? You are not so small as I and not half so spry, and not half so spry. মানে আমি যে you are not so small as I, তুমি আমার মতো এতটা ছোট না এবং আমার অর্ধেকও প্রাণোচ্ছল নও, মানে আমি যেরকম ছটপটে তার হাফও বা অর্ধেকও তুমি প্রাণোচ্ছল নও। এটা হলো দুইয়ের দাগে বি প্রশ্ন উত্তরটা। এবার দুইয়ের দাগে সিটা কি বলেছে? The mountain can carry forest on its back, পাহাড়টা জঙ্গলকে তার পিঠে করে বয়ে নিয়ে যেতে পারে, পাহাড়টা তার জঙ্গলকে পিঠে করে বয়ে নিয়ে যেতে পারে। আচ্ছা, এটা ঠিক না ভুল? এই উত্তরটা হলো ঠিক।
2। আচ্ছা, সাপোর্টিং সেন্টেন্স কোনটা? এই সাপোর্টিং সেন্টেন্স দেখবে একেবারে 12 পৃষ্ঠা যে শেষের লাইন রয়েছে তার আগের লাইনটা, 12 পৃষ্ঠা যে শেষের লাইন রয়েছে মেন কবিতাতে তার শেষের লাইনে আগের লাইনটা। এটা পুরোটা না দিয়ে একটু ডট ডট দিয়ে ক্যারি ফরেস্ট, ক্যারি ফরেস্ট, আর পুরো বাক্যটাই আমি এখানে উদ্ধৃত করে দিচ্ছি। If I can not carry forest, if I cannot carry forest on my back, on my back. এখানে এই বক্তব্যটা কিন্তু কাঠবেড়ালি, কাঠবেড়ালি বলছে আমি পিঠে করে বহন করতে পারবো, মানে আমি পারি না মানে কি, তাহলে অবশ্যই এখানে পর্বতরা পারবে। তা এই হলো দুইয়ের দাগের আমাদের প্রশ্ন উত্তর। এবার আমরা সিয়ের দাগের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। অবশ্যই 14 থেকে এবার আমরা 15 পাতায় চলে যাব। আচ্ছা, তোমরা প্রত্যেকে এইগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এবার আমি সিয়ের দাগের প্রশ্ন উত্তরগুলোতে চলে যাচ্ছি। সিয়ের দাগে দেখো এখানে তিনটে প্রশ্ন উত্তরগুলো বলেছে এখানে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা একের দাগে যেটা করলাম, একটা প্রশ্নের জন্য চারটে করে উত্তর দেওয়া রয়েছে, তার মধ্যে একটা উত্তর আমাদের নির্বাচন করতে হবে। দুইয়ের দাগে যেটা করলাম, উত্তরটা ঠিক নাকি ভুল বলতে হবে এবং তার সমর্থনে আমাদের একটা করে বাক্য, কবিতা থেকে একটা করে বাক্য প্রোভাইড করতে হবে, অর্থাৎ যোগান দিতে হবে। এবার 3 নম্বর দাগে সরাসরি প্রশ্ন বলছে, সেখানে উত্তরগুলো আমাদের লিখতে হবে। সিয়ের দাগে, তিনের দাগে। আরে তিনের দাগে প্রথম প্রশ্নটা কি? Who had a quarrel with the squirrel? কাঠবেড়ালির সঙ্গে কার ঝগড়া হয়েছিল? তো অবশ্যই তিনের দাগে তিনের এ, the mountain. পুরো বাক্যটা এই যে হুর পরিবর্তে শুধু মাউন্টেনটা বসে দেবে। The mountain had a quarrel, Q U A double R E L, the mountain had a quarrel with the squirrel, with the S Q Y squirrel, double R E L, squirrel. তাহলে এখানে মাউন্টেনটা হলো উত্তর। আচ্ছা, এর তোলার দাগ আর দেওয়ার দরকার নেই, তোলার দাগ দেওয়ার দরকার নেই, এটা হলো উত্তর। এবার বিদ্যাগের প্রশ্নটা কি বলেছে? বিদ্যাগের প্রশ্নটা বলেছে what is not a disgrace to the squirrel, কাঠবিড়ালির কাছে কি লজ্জাজনক নয়, মানে কোন ঘটনাটা তার কাছে লজ্জাজনক নয়। তা আমরা কবিতাটা যদি পড়ি, কবিতাটা আমরা এখানে এই লাইনটায় দেখতে পাবো যে শেষের লাইন শেষের দিক থেকে, ও আচ্ছা শেষের দিক ঠিক না, মাঝ বরাবর 1 2 3 4 5 6 7 8 9 10 লাইনটা, মানে 10-এর লাইনটা দেখো, ওখানে কিন্তু কবিতার উত্তরটা দেওয়া রয়েছে। তাহলে এটা যদি আমরা লিখি, এটা এরকম ভাবে লিখবো, the mountain, the mountain, the mountain, উত্তরটা ভালো করে দেখবে, পুরো বইয়ের লাইনটা কিন্তু তুলে দেওয়ার দরকার নেই। The mountain can, the mountain can make a pretty, P R E T T Y, can make a pretty squirrel track, squirrel track, and that is not, that is not disgrace, and that is not disgrace to the, that is not disgrace to the squirrel. উত্তরটা তাহলে কি বলছে? পাহাড়টা কাঠবেড়ালি যাবার জন্য বা যাতায়াতের জন্য একটা খুব সুন্দর রাস্তা বানাতে পারে এবং সেটাই কাঠবেড়ালির কাছে কোনো লজ্জাজনক নয়। The mountain can make, বানাতে পারে এ প্রিটি স্কুইরেল ট্র্যাক, একটা সুন্দর কাঠবেড়ালির যাতায়াতের রাস্তা, ট্র্যাক মানে রাস্তা, অ্যান্ড এবং that is not disgrace, এবং সেটা লজ্জার নয়, টু এ স্কুইরেল, কাঠবেড়ালির কাছে। এবার সিয়ের দাগেরটা কি বলছে? What is that the squirrel does not deny?
The squirrel does not deny that he is, the squirrel does not deny that the mountain, আচ্ছা, এইটা বিয়ের দাগের উত্তরটা ঠিক ওটা না, বিয়ের দাগের উত্তরটা আমি পরে লিখছি। বিয়ের দাগের উত্তর এটা তোমরা লিখবে না, বিয়ের দাগের উত্তর এটা ঠিক নয়, বিয়ের দাগের উত্তর তোমরা এটা লিখবে না, বিয়ের দাগের উত্তরটা আমি লিখে দিচ্ছি, আগে সিয়ের দাগের উত্তরটা লেখো। The squirrel does not deny that the mountain can make a beautiful squirrel track, squirrel track. The squirrel does not deny that the mountain can make a beautiful squirrel track. আচ্ছা, এইটা এতটুকু পর্যন্ত লিখলে হবে। এবার আমি বিয়ের দাগের উত্তরটা আমি নিচে লিখে দিচ্ছি। বিয়ের দাগের উত্তরটা কি? প্রশ্নটা কি, what is not a disgrace to the squirrel? কাঠবেড়ালির কাছে কি লজ্জাজনক নয়? The squirrel is very small and that is not disgrace to him, that is not disgrace to him. মানে কাঠবেড়ালি খুব ছোট এবং সেটা তার কাছে কোনো লজ্জাজনক নয়। তাহলে এ সি বি, বিটা আমি পরে করে দিয়েছি। The squirrel is very small and that is not disgrace to him. কাঠবেড়ালিটা খুব ছোট এবং সেটা তার কাছে খুব লজ্জাজনক নয়। তো আজকের আমি ক্লাস 10-এর যে লেসন 2 এর fable বলে কবিতাটা রয়েছে তার প্রশ্ন উত্তরগুলো নিয়ে কম্প্রিহেনশন এক্সারসাইজের একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের এগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আমি গ্রামার এবং রাইটিং স্কিলের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি মেনলি class 10-এর 14 এবং 15 পাতার, 14 পাতাটা পুরোটা এবং 15 পাতায় কিছুটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।